এটা ফ্লেকভি গরু তো পুরা বিশ্বে জানে এটার মান বা এটার বৈশিষ্ট্য কেমন, অনেকে জানে বা অনেকে না জানে। যারা না জানেন তারা কথা বলতেছি, ফ্লেকভি গরু হচ্ছে বিশ্বের সেরা গরু। এটার আপনার দুধ আমরা 42 কেজি মতো দুধ পাইছি ফ্লেকভির, 42 কেজি মতো দুধ পাইছি।
আচ্ছা,
তবে এটা অনেক বৈশিষ্ট্য আছে। এটা আপনার খাবার যদি কম খাওয়ান বা অন্য অন্য অনেকে ভাবে এগুলা কিভাবে পালবো আমরা, সাধারণভাবে পালতে পারবো কি না, অনেকে ভাবে। তবে অন্য অন্য গরু যে খাবার দেয় এর থেকে এটা একটু কমে দেয় খাবার, তবুও এটা শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ খুব ভালো থাকে।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার স্বাগতম বাংলাদেশের আইকন ডেয়ারি খামার জাকের ডেইরি ফার্ম। আমরা জাকের ডেইরি ফার্মের যেমন আইকন, সেইরকম কিছু আইকনিক জিনিস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। আইকনিক ফ্লেকভি বকনা, প্রেগনেন্সি ফ্লেকভি বকনা মনে হচ্ছে।
জি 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 না, এটা প্রেগনেন্ট।
হেলাল ভাই, আমি কি ভুল বলছি? প্রেগনেন্সি ফ্লেকভি বকনা, প্রেগনেন্ট, কয় মাসের প্রেগনেন্ট গুলো এগুলো রয়েছে
জি, এটা প্রায় 3.5 মাসের প্রেগনেন্ট, বেশি না।
একটু বলেন তো। এই আপনাদের আইকনিক কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, আইকনিক খামার।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার ফ্লেকভি।
হ্যাঁ
তবে এইগুলা আরো অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, আছে কয়েকটা আছে ফ্লেকভি এগুলা।
হ্যাঁ, আচ্ছা, আমরা দেখি যে গাভীটা বকনাটা দেখতে পাচ্ছি, ফ্লেকভি বকনা, এটি সম্পর্কে একটু বলেন তো, এর মান একটা খাবারই নিলে বা কেউ যদি।
জি, এগুলা জি জি, এটা ফ্লেকভি গরু তো পুরা বিশ্বে জানে এটার মান বা এটার বৈশিষ্ট্য কেমন, অনেকে জানে বা অনেকে না জানে। যারা না জানেন তারা কথা বলতেছি, ফ্লেকভি গরু হচ্ছে বিশ্বের সেরা গরু। এটার আপনার দুধ আমরা 42 কেজি মতো দুধ পাইছি ফ্লেকভির, 42 কেজি মতো দুধ পাইছি।
আচ্ছা
তবে এটা অনেক বৈশিষ্ট্য আছে। এটা আপনার খাবার যদি কম খাওয়ান বা অন্য অন্য অনেকে ভাবে এগুলা কিভাবে পালবো আমরা, সাধারণভাবে পালতে পারবো কি না, অনেকে ভাবে। তবে অন্য অন্য গরু যে খাবার দেয় এর থেকে এটা একটু কমে দেয় খাবার, তবুও এটা শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ খুব ভালো থাকে।
আচ্ছা, অন্য গরুর খাবার দেন বেশি, এইটা খাবার কম দিলে অন্য গরুর চেয়ে তরতাজা থাকে,
হ্যাঁ, তবুও হ্যাঁ তরতাজা থাকে, খুব ভালো থাকে, খুব সুন্দর,
এটা গুণে মানের জন্য সেরা, সেই কারণে।
মানার জন্য সেরা।
এটা কয় মাসের প্রেগনেন্সি?
হ্যাঁ, এটা 3.5 মাসের প্রেগনেন্ট।
3.5 মাসের প্রেগনেন্সি।
হ্যাঁ জি,
অসাধারণ একটি বকনা দেখতে পাচ্ছি, ফ্লেকভি বকনা প্রেগনেন্সি, অসাধারণ, 3.5 মাস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটি আসলে দেখতে নান্দনিক এক দৃষ্টিনন্দন একটি ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ, যারা যে বাইরে একটা খামার, আমার 100 গরু আছে বা 50টা গরু আছে, একটা জাতে মানে একটা ভালো গরু নিয়ে একটা খামারে সৌন্দর্য লাগে বা ভালো জাতের একটা জাত করতে চান, তার জন্য এই গাভীগুলা বা এই ধরনের বকনা গরু।
যারা এই ধরনের শৌখিন তাদের জন্য এই বকনা নিতে পারেন, চমৎকার।
জি জি,
আমরা যাকে ডেয়ারি ফার্মে দেখতে পাচ্ছি, এরপরে দেখতে পাচ্ছি আরো একটি,
পরে এটা হচ্ছে গামা,
এটা এটা কি গামা না ব্রাহ্মা?
গামা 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 গামা, এটা গামাই একটা জাত, তবে এটা জার্সির মতোই ধরা যায় আর কি, বলা যায় বিট জার্সির মতোই সিস্টেম।
গামা কি? গামা বকনা।
হ্যাঁ, বকনা।
আচ্ছা, এর বৈশিষ্ট্য কি? এই যে ফ্লেকভি আর গামা পার্থক্য কি নাকি সমান কোন আছে?
এর বৈশিষ্ট্য ফ্লেকভি তো ফ্লেকভি, ফ্লেকভিতে এটা একটু যাতে মানে একটু কম, তবে ওই যে জার্সি গুলো আছে, জার্সির মতো সব এগুলা জার্সি গাভীর মতো এগুলা দুধ দেয়, জার্সি গাভীর মতো বডি দেখেন, বডিটা জার্সির মতোই।
হ্যাঁ, জার্সি গাভীর মধ্যে দুধ দেয়, বডিটা কিন্তু জার্সির মতোই, কিন্তু দেখতে নান্দনিক।
তবে এগুলা দুধ খুব ভালো। প্রথম বিয়ান, হ্যাঁ প্রথম বিয়ানে আমরা 27-28 কেজি দুধ পাইছি এগুলা থেকে।
প্রথম বিয়ানে 27 28, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম বিয়ান 27 কেজি দুধ পাইছি এগুলা থেকে।
এটা কয় মাসে প্রেগনেন্ট?
এটা আপনার প্রেগনেন্ট শিওর নাই, বীজ দেওয়া হয়েছে 2 মাস বকনা, 2 মাসের মতো বীজ দেওয়া আছে, এখন চেকে আসে নাই, চেকে আসে নাই।
চেকে আসে নাই, মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে এটা ফ্লেকভি।
এটা ফ্লেকভি, হ্যাঁ
আচ্ছা, ফ্লেকভি দেখুন, ফ্লেকভি বকনা। এটা কি প্রেগনেন্ট?
এটাও বীজ দেওয়া আছে, চেকে আসে নাই, চেকে আসে নাই।
বীজ দেওয়া আছে, চেকে আসে নাই। আচ্ছা আচ্ছা, চমৎকার। বয়স কিরকম এটা?
এটারও প্রায় বছরের উপরে হয়ে গেছে, দাঁতে নাই, আদাত, সব আদাত।
দাঁতছে? আদাত সব, আমরা যে কটা দেখালাম সবগুলো আদাত। আচ্ছা, চমৎকার। এটা
এটা হচ্ছে আপনার Holstein Friesian, Holstein Friesian,
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, চমৎকার, হলস্টাইন ফ্রিজিয়ান
Holstein Friesian, তবে মুন্ডি, মুন্ডি।
মুন্ডি। আচ্ছা আচ্ছা, আমরা
এটাও বকনা, অল্প দিনের বকনা, এটার বীজ দেওয়া হয়েছে এই যে অল্প কয়দিন বীজ দেওয়া হয়েছে।
অল্প কয়েকদিন বীজ দেওয়া হয়েছে, মাশাআল্লাহ।
এগুলা প্রেগনেন্ট চেকে আসে না, অল্প দিনের বাচ্চা।
আচ্ছা, যে কোনো ক্রেতা বকনা কিনতে এলে এগুলি দেখলে তার চোখ দৃষ্টিনন্দন, চোখ ফেরাতে পারবে না, পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হবে,
কিন্তু পছন্দ হলে হবে না, এর দাম দিতে হবে।
দাম দিতে হবে, দাম দিতে হবে, জাত মান ভালো যেটা, এটা আপনি ভালো দাম দিতে হবে। আমি অনেক সময় বলি ওই যে আমার এই গেঞ্জির দাম 400 টাকাও আছে, আবার 2200 টাকাও আছে, <laughs> 2200 টাকা আছে,
400 টাকা আছে, 2200 টাকা আছে। আচ্ছা, 400 টাকা আর 2200 টাকা।
2200 টাকা।
আমরা পাশে দেখতে পাচ্ছি সেই রকম একটি বকনা।
হ্যাঁ এটাও ফ্লেকভি, এটা ফ্লেকভি, হ্যাঁ ফ্লেকভি বকনা।
হ্যাঁ, এটা তো ফ্লেকভি, ফ্লেকভি বকনা। দেখুন, দৃষ্টিনন্দন একটি ফ্লেকভি বকনা। আমরা লুকটা তার সেরকম অসাধারণ।
হ্যাঁ এটা তবে এখনো হিটে আসে নাই না।
এখন হিটে আসে নাই। আসলে এই ধরনের বকনা কারা নেয়? শৌখিন ছাড়া তো এগুলি সম্ভব না।
তবে এই ধরনের বকনা খারাপ নেই। আমরা এই যে এদিকে আগে ভিডিও দেখছেন হলস্টেইন ফ্রিজিয়ান আছিল, বা ওই যে রেড ফ্রিজিয়ান কয়েকটা বড় বড় বকনা আছিল, এগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফ্লেকভি 9টা বিক্রি হয়ে গেছে, 8-9টা, আর প্রেগনেন্ট 3-4টা বিক্রি হয়ে গেছে আছে।
আচ্ছা, হ্যাঁ,
তবে এখন ফ্লেকভি হবে, এইগুলাই এখন আছে, তবে ছোট থেকে বড় হবে এরকম আছে, ওইটা আছে এখন।
আচ্ছা, ছোট থেকে বড় হবে এরকম আছে না?
হ্যাঁ এরকম আছে। তবে এটা এখনো বকনা, এটা এখনো হিট আসে নাই। যে ভাইরা চান ছোট থেকে নিয়ে একটা গরু পাইলে লাইলে একটা ভালো একটা জাত করবো, ভালো একটা জাত করবো বা ছোট থেকে ফালবো, এটা নিতে পারেন।
আচ্ছা, নিতে পারেন, হিটে আসে নাই।
এই যে এটা এখনো হিটে আসে নাই না।
চমৎকার।
এই যে একটা আছে, এটারও ফ্লেকভি, এটা ওখানে হিট টিট কিছু আসে নাই, ছোট না, এটাও ফ্লেকভি।
এখানে হিটে আসে না, এটা ফ্লেকভি। আচ্ছা, এইটা একটা কালার দর্শক, এইটা আর একটি কালারের আরো একটি কালার সেম, হিটে আসে নাই, ফ্লেকভি বকনা।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, এটি আরেকটি দৃষ্টিনন্দন, এটি দেখতে সাদা কালো।
এটা হিট আসে নাই। হ্যাঁ
দেখুন তার চুল, মাথাটা বেশ চমৎকার, অসাধারণ একটি ফ্লেকভি বকনা বাচ্চা।
জি
আমরা এইটা বয়স কিরকম?
এটা বয়স মনে হয় 6 মাসের মতো হয়েছে, 5-6 মাস।
6-7 মাস।
হ্যাঁ, 5-6 মাস হবে, 6 মাস হবে, বেশি হবে না।
এই 6 মাস। এটি কেউ বিশ্বাস করবে যে এটি 6 মাসের বাচ্চা?
6-7 মাস, 6-7 মাস।
এটি বিশ্বাস করবে না?
হ্যাঁ, 7 মাস হবে না,
আমি তো মনে করছি অনেকেই বলবে যে এটা 7-6 মাস হতে পারে না, এটা বছর পার হয়ে গেছে, এরকম বলবে।
না 7 মাস এরকম হবে।
7 মাসের কম।
হ্যাঁ, 7 মাস হবে, কম না, 7 মাস হবে।
দর্শক দেখুন,
এটা হিটাইতে আরো 3-4 মাস বাকি আছে।
আরো 3-4 মাস। এটা
এটা ফ্লেকভি, এটা বীজ দেওয়া হয়েছে, তবে চেকে আসে নাই।
এটা ফ্লেকভি।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা বীজ দেওয়া হয়েছে। কতদিন হলে বীজ দেওয়া হয়েছে?
এটাও ফ্লেকভি। হ্যাঁ, এটা বীজ দেওয়া হয়েছে প্রায় 2 মাসের মতো কাছাকাছি।
চেকে আসে নাই, 2 মাসে চেকে আসে না তো, 3 মাসে পরে চেক দেবেন।
না, চেক আমরা 3 মাসের পরে যাই চেক দিই। হ্যাঁ, এই যে,
অসাধারণ দুইটা আমরা ফ্লেকভি দেখতে পাচ্ছি। পাশে দাও কি বকনা?
হ্যাঁ, এটা বক না, এটা বীজ দেওয়া আছে।
এই দুইটা দেখুন, অসাধারণ দুটি বকনা, দুইটাই বীজ দিয়েছে।
হ্যাঁ
দুইটা কি সমান সময় বীজ দিয়েছেন নাকি?
হ্যাঁ, ওই 2-4 দিন আগ বীজ, 2-4 দিন বেশ কম, 2-4 দিন বেশ কম, বেশ না,
আচ্ছা দেখুন, হ্যাঁ 2-4 দিন ব্যবসা না, এখনো চেকে আসেনি। চমৎকার এক একটি। এগুলোর বয়স কত?
এগুলো বছর উপরে হয়ে গেছে বয়স।
দাঁতে?
না, দাঁতে নেই।
দাঁতে নাই, বছর হয়েছে।
হ্যাঁ,
যেহেতু বীজ দিয়েছেন, বীজ কি প্রথম হিটই দিয়েছেন নাকি দ্বিতীয়?
না না, প্রথমে এটা আমরা বীজ দেই না।
হ্যাঁ,
এরকম গরু আছে আমরা দ্বিতীয় বীজও দেই না, কেন বয়স না হইলে শরীরের বডি না আসলে ছোট দেখা গেলে আমরা এগুলা বীজ দেই, 2-1 হিট মিক্স করে দিই। এটাও 1 হিট মিক্স করে পরে বীজ দিচ্ছি।
এক এক বীজ করে মিস করে দিয়েছেন।
হ্যাঁ, 1 হিট মিক্স করে বীজ দিচ্ছি।
আচ্ছা, আর এটি
এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান, এটা বক না, এটা রেড ফ্রিজিয়ান এখন হিটে আসে নাই, বক না।
রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান হিটে আসে নাই, বকনা।
হ্যাঁ, না, হ্যাঁ
দেখুন রেড ফ্রিজিয়ান বকনা, অসাধারণ একটি গাভী। এটা কিন্তু ফ্লেকভি না, এটা রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ,
এটা দেখতে নাদোষ নুদোষ, এগুলো শৌখিন মানুষ, অসাধারণ। হিটে আসে নাই।
না, এটা বয়স হয় 7 মাসের মতো।
বয়স কত? 7 মাস। আপনার পিছনেটা কি
এটা ফ্লেকভি।
ফ্লেকভি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি, অসাধারণ। আচ্ছা আচ্ছা, এটাও বকনা, এটা হিটে আসে নাই, এটা ফ্লেকভি, হিটে আসে নাই।
এটা বক না, এটা হিট আসে নাই। না,
বয়স কত?
এটা প্রায় 8 মাসের মতো।
8 মাস। পিছনে এগুলি কি?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
এই দেখুন মুন্ডি, মুন্ডির ভিতরে যে অসাধারণ রয়েছে, বাছুর দেখলে বুঝতে পারছেন। দেখুন দৃষ্টিনন্দন এক একটি। আমরা জানি বাংলাদেশের আইকনিক একটি খামার জাকের ডেইরি খামার, যেখানে আইকনিক কিছু বকনা আমরা দেখাচ্ছি আজকে, অসাধারণ। ওগুলি বকনাগুলো নিতে চাই, নিতে হলে কি করতে হবে একটু বলেন তো? এই ধরনের আইকনিক বাচ্চাদের কি প্রয়োজন হয়, কারো যদি পছন্দ হয়?
জি, নিতে হইলে আর কি করবে? নিতে হইলে আপনারা, আমরা যেগুলা কথা বলতেছি বা আমাদের গরুগুলা সম্পূর্ণ সুস্থ সবল গরু আছে, আমি যেভাবে বলতেছি আপনার জাকের ফার্মে আসতে হবে, আইসা দেখতে হবে, কথাবার্তা বলতে হবে, বা আমরা যেগুলা কথা বলছি সত্য না মিথ্যা, গাভীর ক্ষেত্রে কোন, বাচ্চার ক্ষেত্রে কোন, আয়া দেখা হয়তো 2 টাকা কম বেশ আপনারা যদি নেন, আমি আশা করি জাকির ডেইরি ফার্মে গরু নিলে আপনার যাতে মানে ভালো একটা গরু পাবেন, লাভবান হবেন, আমাদের আশা।